গাইস, আমাদের ফ্রি ফায়ার গেমে আমাদের সকলেই লেভেল প্রায় 50, 60 থেকে 70, 80 তার থেকে কমই হয়ে থাকে। কিন্তু যার অনেক প্লেয়ারই আছে রিজনের, যাদের কিনা লেভেল 80, 90 আবার 100 লেভেলও হয়ে থাকে, তারা কিভাবে লেভেল আপ করে সেটা কি আপনারা জানেন?
কেমনে কি?
অনেকেই তো আবার ভাবছে কেমনে কি। আরে ভাই, সেটা তো আপনাদেরকে বলবোই, তার আগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর লাইক কমেন্ট শেয়ার করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলেই আপনারা বুঝতে পারবেন কিভাবে আপনারাও খুব দ্রুত লেভেল আপ করতে পারবেন। তো সেই টিপসগুলো কিন্তু আমি দিয়ে থাকি, তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলেন বেশি দেরি না করে আজকের এই টিপসটা আপনাদেরকে দিয়ে দেই, আর আপনারা খুব তাড়াতাড়ি লেভেল আপ করতে পারবেন। তো না দেরি কিসের, এখনই সাবস্ক্রাইব করে ফেলুন।
Out the coupe at the lot. Told him fuck 12, fuck SWAT. Busting all the bells out the box. I just hit a lick with the box. Had to put the stick in the box. Pour up the whole.
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো গাইস, আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হইতে যাইতেছে, কারণ আজকে আমি আপনাদেরকে বলবো কিভাবে আপনারা দ্রুত লেভেল আপ করতে পারবেন। তো বেশি কথা বাড়াবো না। তো প্রথমে আপনারা যদি লেভেল আপ করতে চান তাহলে আপনারা যে বুইয়া পাসটা আছে, এই বুইয়া পাসটাতে যাবেন। তো এটা যদি আপনারা পারচেস করেন ভাই, তাহলে কিন্তু ভাই 100% মানে এক্সপি কার্ডটা পাবেন, যেখানে আপনারা র্যাঙ্ক খেলে মনে করেন এসপি পাইতেন 500 কিংবা 400। তো আপনারা যদি এইটা বুইয়া পাসটা নেন তাহলে ভাই 100% কার্ডটা পাবেন, সেটা দিয়ে আপনারা এসপি পাবেন মনে করেন 900 কিংবা 1000। আপনাদের লেভেলটা কিন্তু অনেক দ্রুত করে বাড়বে ভাই, তাই আপনারা বুইয়া পাসটা নেবার চেষ্টা করবেন, তাহলে অনেক অনেক বেশি লেভেল আপ হবে আপনাদের। তো এক নাম্বার টিপসটা হলো আপনারা বুইয়া পাস থেকে যে মানে এসপি কার্ডটা পাবেন সেটা দিয়ে আপনারা অনেক তাড়াতাড়ি লেভেল বাড়াতে পারবেন, এটা তো আপনারা অবশ্যই নেবেন। আর দুই নাম্বার টিপসে হলো আপনারা কিন্তু সিএস র্যাঙ্ক অথবা লোনক খেলবেন না, কারণ লোনক খেললে আর কত এসপি দেয়, মাত্র 100, হাইয়েস্ট 100। তো আপনারা তাহলে খুবই কম করে লেভেল বাড়বে, তার জন্য আপনারা চেষ্টা করবেন প্রত্যেক দিনই র্যাঙ্ক খেলার চেষ্টা করবেন। র্যাঙ্ক খেললে আপনারা প্রত্যেকটা ম্যাচে প্রায় এসপি 1000 করে পেয়ে যাবেন যদি বুইয়া পাসটা নেন, আর যদি না নেন তাহলে পাবেন 500 করে এসপি পেয়ে যাবেন, তাহলে আপনার লেভেল আপটা অনেক করে বাড়বে। আর তিন নাম্বার টিপসটা হলো আপনাদের কাছে যদি ডায়মন্ড না থাকে বুইয়া পাস নেওয়ার, তাহলে কিন্তু আপনারা ফ্রিতেই কিন্তু এক্সপি কার্ড নিতে পারবেন। এটা কিন্তু অনেক প্লেয়াররাই নেয় না, তার জন্য কিন্তু তাদের লেভেলটা বাড়ে না। তাই আপনারা চেষ্টা করবেন স্টোরে যাওয়ার, স্টোরে গিয়ে আপনাদের এফএফ কয়েনটা আছে, মানে এফএফ টোকেন, তো এই টোকেনটা দিয়ে দেখতে পারবেন 50% এক্সপি কার্ড আপনারা কিনতে পারবেন। তো এখান থেকে আপনারা প্রত্যেক দিনই মানে 3 দিন পর পর কিনে নেবেন, তাহলে অনেক বেশি ভালো হবে। তো এখান থেকে এই যে দেখেন এটা নিয়ে নেবেন, অনেক বেশি জোস হবে। তো আপনারা কিন্তু মানে 50% এক্সপি কার্ড পেয়ে গেলেন। তো এটা দিয়ে আপনারা লেভেল খুব তাড়াতাড়ি বাড়াতে পারবেন। আর বুইয়া পাসটা নিলে তো আপনাদেরকে গুড় গুড় করে লেভেল বাড়বে উরাধুরা। তো আপনারা এই টিপসগুলো ফলো করেন অ্যান্ড লেভেল বাড়ান। আর এই টাকার কার্ডগুলো নিয়ে গেলে আপনারা কিন্তু 50% টাকা বেশি পাবেন। তো এইগুলো আপনারা নিতে পারেন। তো ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে থাকে like comment share and subscribe করে দিন গাইস। তো আপনারা এরকম টিপস পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব, আর ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর আপনারা শেষে কি কি টিপস জানতে চান কমেন্ট করে জানাবেন। আপনাদের সাথে দেখা হইতেছে সামনের আরো একটা ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।